ব্যারাকপুরের গান্ধীঘাটে আজ মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। রাজ্যের হিংসা ও দুর্নীতির বিরুদ্ধে আমাদের সকলকে একত্রে লড়তে হবে বলে জানালেন তিনি।
এমনি শালা কালা জুতো, তার মধ্যে আরো কালা লাগে।
A God of truth and without iniquity, just and
Sabko Sanmati De Bhagavan. That is a message which Gandhiji gave us. That is a message which will save Bengal. Let us be united in our fight against the two enemies of Bengal, that is violence and corruption.
এরপর কলকাতা ময়দানে গান্ধী মূর্তির পাদদেশে পুষ্পস্তবক দিয়ে জাতির জনক মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানান তিনি। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। রাজ্যপাল বলেন, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা এবং ন্যায় ও শান্তির পথ বাংলার মানুষের পরিচয়।
When we are thinking of Mahatma Gandhi, let us not go down the line. There is a limit for everything. Whatever you have in mind will be done. Let law take its course. Be patient.